জন্য আগামী পাঁচ দিন প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারি থাকবে শুধু আঠাশ থেকে উনত্রিশের মধ্যে মেনলি আঠাশ তারিখ রাত্রের দিকে বা উনত্রিশ তারিখ সকালের দিকে পশ্চিমের জেলা যেমন পশ্চিম বর্ধমান বীরভূম সেই সাথে সংলগ্ন মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুব একটা উল্লেখযোগ্য কিছু নয় বৃষ্টিপাত দু এক জায়গায় থাকলেও সেটা খুবই হালকা ধরনের অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারি থাকবে আঠাশ তারিখ হয়তো আংশিক মেঘলা দু এক জায়গায় থাকবে রাতের তাপমাত্রা কিছুটা কমেছে গত চব্বিশ ঘন্টায় কিন্তু এখনো যেটা রয়েছে স্বাভাবিকের থেকে বেশিরভাগ জায়গাতেই প্রায় দু থেকে চার ডিগ্রি মতো বেশি চলছে দক্ষিণবঙ্গে যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রির কাছাকাছি যেখানে স্বাভাবিক এই সময় থাকার কথা চোদ্দ ডিগ্রির কাছাকাছি বেশ খানিকটা বেশি পশ্চিমে জেলাগুলোতেও বেশি রয়েছে স্বাভাবিকের থেকে আগামী চব্বিশ ঘন্টায় খুব একটা পরিবর্তন নেই এর কাছাকাছি থাকবে পরবর্তী দুদিনে আবার সামান্য একটু টেম্পোরারিলি বাড়বে সাময়িকভাবে দু থেকে তিন ডিগ্রি মতো মেনলি পশ্চিমী ঝঞ্ঝার কিছুটা প্রভাব রয়েছে পরোক্ষ প্রভাব যে কারণে আঠাশ থেকে উনত্রিশের মধ্যে কয়েকটা জেলায় খুব হালকা বৃষ্টির কথা বলা হলো সেই কারণেই তাপমাত্রা আবার সাময়িকভাবে একটু বেড়ে যাবে তারপর ফাইনালি ইয়ার এন্ডিংয়ে গিয়ে সিগনিফিক্যান্টলি কমবে তাপমাত্রা অর্থাৎ তিরিশ তারিখের পর থেকে রাতের তাপমাত্রা পরবর্তী দু তিন দিনের মধ্যে তিন থেকে পাঁচ ডিগ্রির মতো কমবে কমে স্বাভাবিকের কাছাকাছি চলে আসে স্বাভাবিক যে ঠান্ডাটা থাকার কথা বছর এই সময় তার কাছাকাছি চলে আসে ইয়ার এন্ডিং কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা দিনে সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকবে সর্বনিম্ন ষোলো ডিগ্রির কাছাকাছি পরের দুদিন সাময়িকভাবে আবার রাতের তাপমাত্রা একটু এক থেকে দু ডিগ্রি মতো বাড়ার সম্ভাবনা থাকছে ফাইনালি ইয়ার এর কাছাকাছি গিয়ে আবার তাপমাত্রা সিগনিফিকেন্টলি কমে যাবে উল্লেখযোগ্যভাবে কমে স্বাভাবিকের কাছাকাছি আবার নেমে আসবে চোদ্দ ডিগ্রির কাছাকাছি নেমে আসবে ইয়ার এন্ডিং বা ইয়ারের শুরুতেই উত্তরবঙ্গের জন্য মেনলি আঠাশ থেকে উনত্রিশের মধ্যে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে আঠাশ তারিখে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কালিম্পংয়ের ক্ষেত্রে দু এক জায়গায় বৃষ্টিরও সম্ভাবনা থাকছে বিশেষ করে কালিম্পংয়ের জন্য আঠাশ তারিখ দার্জিলিংয়ের ক্ষেত্রে আঠাশ থেকে উনত্রিশ এই পিরিয়ডটার মধ্যে তুষারপাতেরও সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় উনত্রিশ তারিখ এই উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে অর্থাৎ জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা এই জেলাগুলোতেও দু এক জায়গায় খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনত্রিশ তারিখ তবে এইসব জেলায় বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে না থাকলেও দু এক জায়গায় খুব হালকা থাকবে তাপমাত্রা উত্তরবঙ্গের জন্য বর্তমানে যেটা রয়েছে স্বাভাবিকের কাছাকাছি বেশিরভাগ জায়গাতেই রয়েছে তো পশ্চিমী ঝঞ্ঝার পড়লে আগামী দু তিন দিনে সাময়িকভাবে একটু বাড়বে দু থেকে তিন ডিগ্রি মতো তারপরে এই পশ্চিম ঝঞ্ঝাটা কেটে গেলে আবার স্বাভাবিক যে ঠান্ডাটা থাকার কথা সেটাতে নেমে আসবে